আমি আপনাদের বলবো প্লিজ দয়া করে বিজেপির কথা শুনে কোনো পরচিত হবেন না কোনো ভাগাভাগি করবেন না মানুষে মানুষে ভাগ করবেন না আপনারা যদি মানুষে মানুষে ভাগ করেন তার থেকে আমাকে আমার গলাটা আমার হৃদয় থেকে বাদ দিয়ে দিন আমি সবচেয়ে খুশি হব আমি আমার চোখের সামনে কোনো দাঙ্গা দেখতে চাই না আমি দাঙ্গার বিরুদ্ধে আপনারা যদি কেউ দাঙ্গা করেন আপনারা মানুষ দাঙ্গা করে না দাঙ্গাকারীদের বাইরে থেকে পরিকল্পনা করে নিয়ে আসা হয় আর তখন আপনারা প্রলোচনায় পা দিয়ে দেন কেউ কেউ প্লিজ দয়া করে দেবেন না যদি আপনারা আমায় কথা দিতে পারেন কারো কথায় দাঙ্গা করবেন না তাহলে দিদি আপনাদের সাথে থাকবে আর যদি দাঙ্গা করেন সবাই থাকলেও দিদি কিন্তু থাকবে না এটা আপনাদের কাছে আমি বলে গেলাম এটা আমার জীবনের স্বপ্ন আমি আলো দেখতে চাই আমি অন্ধকার দেখতে চাই না আমরা দাঙ্গা চাই না আমরা শান্তি চাই আমরা শান্তির পৃথিবীতে একটু শান্তি নিয়ে